প্রিয় দর্শক, হযরত মালেক দীনার রহমাতুল্লাহ আলাই কে ছিলেন এবং তিনার জীবনের কিছু অলৌকিক ঘটনা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। হযরত মালেক দীনার রহমাতুল্লাহ আলাই হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাই এর সমসাময়িক বুজুর্গদের মধ্যে এবং হাসান বসরি রহমাতুল্লাহ আলাই প্রবর্তিত তরিকার ছিলেন একজন শ্রেষ্ঠ ওলি। পিতার দাসকালে তার জন্ম হয়। একদিন নদী পার হওয়ার জন্য মালেক নৌকায় আরোহণ করা অবস্থায় নদীর মাঝখানে মাঝি তার কাছে খেয়ার পয়সা চায়। তখন মালিকের হাতে একটি পয়সাও ছিল না, অথচ মাঝি খেয়ার পয়সার জন্য পীড়াপিড়ি করলে তিনি খুব বিনয়ের সাথে বলেন, আমাকে মাফ করো, আমার কাছে কিছুই নেই। এতে মাঝি রেগে গিয়ে তাকে প্রচণ্ড জোরে আঘাত করলে তিনি অজ্ঞান হয়ে পড়েন। চেতনা ফিরে এলে মাঝি পুনরায় তার কাছে খেয়ার পয়সা চাইলে এবারও তিনি আগের মতোই উত্তর দিলেন। তখন মাঝি বলতে লাগলো, খেয়ার পয়সা না দিলে তোমাকে হাত পা বেঁধে নদীতে ফেলে দিব। সত্যি মাঝি হাত পা বেঁধে তাকে নদীতে ফেলে দিতে উদ্যত হলো। হঠাৎ সে দেখতে পায় নদীর মাছেরা এক একটি দিনার মুখে করে নিয়ে দলে দলে নৌকার কাছে এসে ভেসে উঠল। হযরত মালেক হাত বাড়িয়ে একটি মাছের মুখ থেকে একটি দিনার নিয়ে মাঝিকে দিয়ে নৌকার অন্যান্য যাত্রীরা হযরত মালেকের এইরূপ কারামত অলৌকিক কাজ দেখে বিস্মিত হয়ে তার পদতলে লুটিয়ে পড়ল। সেই দিন থেকেই তার নামের সাথে দিনার শব্দটি সংযুক্ত হয়। দামেস্কের নগরের একজন ধনী অধিবাসী ছিলেন মালেক দীনার। তিনি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নির্মিত দামেস্কের জামে মসজিদে এক বছর যাবৎ এতেকাফ করেছিল, যাতে সবাই বিশ্বাস করে তাকে সেই মসজিদে সংলগ্ন সম্পত্তির মোতাআল্লিম নিযুক্ত করে। এই মনোবাসনা নিয়ে তিনি সর্বক্ষণ মসজিদের নামাজ ও ইবাদতে মশগুল থাকতেন, অথচ মনে মনে নিজেকে মুনাফিক বলেই জানতেন। এইভাবে বছর সময় কেটে যায়। একদিন রাত্রে তিনি মসজিদ থেকে বের হলে শুনতে পেলেন যে কেউ বলেছে, হে মালেক, তুমি কেন তওবা করছো না? তা শুনে মালেক খুবই বিস্মিত হয়ে ভাবতে লাগলেন, এক বছর যাবৎ কপট ইবাদত করেছি, এখলাসের সাথে কিছুই করলাম না। এই অনুতাপ করতে করতে সে রাত থেকেই সরল মনে আল্লাহর ইবাদতে লিপ্ত হলেন। পরের দিন সকালে মুসল্লিগণ মসজিদে এসে পরস্পর বলাবলি করতে লাগলেন, মসজিদে বড়ই বিশৃঙ্খলা হচ্ছে, একজন উপযুক্ত মোতাআল্লিম নিযুক্ত করা হলে মসজিদের কাজ সুচারুরূপে সম্পূর্ণ হবে। মালেককে ছাড়া আমরা অন্য কাউকে এই কাজের উপযুক্ত বলে মনে করি না। তারপর সবাই একমত হয়ে হযরত মালিকের খেদমতে উপস্থিত হয়ে মুতাআল্লির পদ গ্রহণ করতে অনুরোধ করলে তিনি মনে মনে বলতে লাগলেন, হে আল্লাহ, এক বছর কাল মুনাফিকদের মতো তোমার ইবাদত করেছি, কিন্তু কাউকে আমার প্রতি একবার দৃষ্টিপাত পর্যন্ত করতে দেখিনি। আর মাত্র একটি রাত্রি সরল মনে ইবাদতে মশগুল ছিলাম বলে তুমি মোতাআল্লিমের পদ প্রদানের জন্য লোকদেরকে আমার কাছে পাঠিয়েছো। আমি তোমার রহমতের কসম করে বলছি, এখন আমার সে আকাঙ্ক্ষা আর নেই। এইসব বলে তৎক্ষণাৎ তিনি মসজিদ থেকে বের হয়ে মোতাআল্লিমের পথ গ্রহণ অসম্মতি জানিয়ে স্বীয় রবের ইবাদতে নিজেকে বিলীন করে দিলেন। কথিত আছে, বসরার কোনো এক আমির বহু সম্পত্তি রেখে মারা যান। তার এক পরমা সুন্দরী কন্যা তার বিষয় সম্পত্তির একমাত্র অধিকারী হন। তিনি হযরত মালেকের সহধর্মিণী হবার আকাঙ্ক্ষাহীনী হয়ে হযরত সাবেত বনানীর কাছে আরজ করেন, আমি আল্লাহর ইবাদতের সাহায্য পাবার আশায় হযরত মালেককে বিয়ে করতে চাই। আপনি আমার এই আন্তরিক আকাঙ্ক্ষা তাকে জানালে বড়ই খুশি হব। হযরত সাবেত যথাসময়ে হযরত মালেকের কাছে এই প্রস্তাব পেশ করলে মালেক উত্তরে বলেন, আমি পার্থিব চাওয়া পাওয়াকে বিসর্জন দিয়েছি। স্ত্রী গ্রহণ দুনিয়ার কাজকর্মের অন্তর্ভুক্ত, যাকে বিসর্জন দেওয়া হয় তাকে পুনরায় গ্রহণ করা যায় না। একদিন হযরত মালেক দেওয়ালের পাশে শুয়েছিলেন। একটি কালসাপ নার্গিস ফুলের ডাল মুখে করে তার গায়ে বাতাস করছিল। কথিত আছে, তিনি বহুদিন থেকে জিহাদ করতে ইচ্ছুক ছিলেন। একবার তার এই সুযোগ হয়, কিন্তু হঠাৎ রোগে আক্রান্ত হয়ে তিনি জিহাদে যোগদান করতে না পেরে এতে তিনি দুঃখিত ও অনুশোচনায় কাতর হয়ে মনে মনে বলতে লাগলেন, হে হতভাগা শরীর, আল্লাহর দরবারে যদি তোমার এতটুকু কদর ও সম্মান থাকতো তাহলে এই শুভ মুহূর্তে কখনো তুমি রোগে আক্রান্ত হতে না। সাথে সাথে তিনি গায়েবী আওয়াজ শুনলেন, হে মালেক, যদি তুমি জিহাদে যোগদান করতে তাহলে বন্দী হতে, বন্দী হলে কাফেরগণ তোমাকে জোর করে শুকরের মাংস খাওয়াইতো। সুতরাং তোমার জ্বর আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বড় রহমত ব্যতীত আর কিছুই নয়। একদিন এক নাস্তিকের সাথে হযরত মালেকের বিতর্ক হয়। উভয়ে দাবি করেন দুইজনে সত্যপথে আছেন। অবশেষে ঠিক হলো তারা উভয়ের হাত একত্রিত বেঁধে আগুনের মধ্যে রাখবেন। যার হাত আগুনে পুড়ে যাবে সে মৃত্যুক বলে সাব্যস্ত হবে। তাই করা হলো, ফলে কারো হাত পুড়ল না। লোকে হযরত মালেককে বলতে লাগলো, উভয় সত্য ধর্ম। এতে তিনি বড়ই মর্মাহত হয়ে সিজদায় গিয়ে কাঁদতে লাগলেন, হে আল্লাহ, 70 বছর যাবৎ তোমার ইবাদত ও সুদৃঢ় ইমানের উপর চলে সামান্য নাস্তিকের সমান হলাম। গায়েবী আওয়াজ হলো, হে মালেক, তোমার হাতই নাস্তিকের হাতকে রক্ষা করেছে। যদি এই নাস্তিক হাত আলাদা করে আগুনে রাখত তাহলে নিশ্চয় তা জ্বলে যেত। একদিন হযরত মালেক দীনার রোগে আক্রান্ত হয়ে অত্যন্ত দুর্বল হয়ে পড়েন। কিছুটা সুস্থ হওয়ার পর বিশেষ একটি কাজে তিনি বাজারে যেতে বাধ্য হন।
সে সময় শহরের আমির বাজারে এসে উপস্থিত হলেন। পৌরীগণ রাস্তা থেকে হেঁটে যাওয়া বলে মানুষকে সরিয়ে দিচ্ছিল। শারীরিক দুর্বলতার দরুন রাস্তা সরে যেতে বিলম্ব হওয়ায় জনৈক প্রহরী তাকে চাবুক মারলেন। তিনি বলেন, আল্লাহ এর হাত কেটে যাক। পরের দিন দেখা গেল সেই প্রহরীর হাত সত্যি কাটা অবস্থায় রাস্তার উপর পড়ে আছে। হযরত মালেকের এক প্রতিবেশী বড়ই জালেম ও দুষ্ট প্রকৃতির ছিল। সে জালেমের বিভিন্ন অত্যাচারে অতিষ্ঠ হয়েও ধৈর্য ধারণ করে থাকতেন, কিন্তু কিছু সংখ্যক লোক তার অত্যাচারে জর্জরিত হয়ে হযরত মালেকের কাছে এসে এই জালেমের অত্যাচার থেকে নিস্তার পাবার জন্য দোয়া প্রার্থী হন। হযরত মালেক সে জালেমের বাড়ি গিয়ে অত্যাচার করা থেকে বিরত থাকার জন্য তাকে অনুরোধ করলে সে অনুরোধ আগ্রহ করে রুগ্ধ ভাষায় বলল, আমি বাদশাহর কর্মচারী, কারো সাধ্য নাই যে আমাকে শাসন করে। তখন হযরত মালেক বলেন, আমরা বাদশাহকে এই বিষয়ে জানাবো। সে বলল, বাদশাহ আমার মন রক্ষা করে চলেন, আমি যা বলি তাই করেন। হযরত মালেক বলেন, যদি বাদশাহ কিছু না করেন তাহলে আর রহমানের কাছে লালিশ করব। সে অজ্ঞতার স্বরে বলল, তোমার রহমানের চেয়ে তিনি বেশি দয়াবান। এই কথা শুনে মালেক মন ক্ষুণ্ণ হয়ে ফিরে এলেন। এর কিছুকাল পর তার অত্যাচার চরমে পৌঁছলে একদল লোক পুনরায় হযরত মালেকের খেদমতে এসে জালেমের শাসন করতে ও তার জুলুম থেকে দেশবাসীকে রক্ষা করতে অনুরোধ করলেন। হযরত মালেক বিরক্ত ও মনক্ষুণ্ণ হয়ে তাকে শিক্ষা দেওয়ার জন্য তার গৃহের দিকে যাত্রা করলেন। পথিমধ্যে তিনি গায়েব থেকে এইরূপ একটি আওয়াজ শুনতে পেলেন যে, আমার বন্ধুর উপর রুগ্ধ হয়েও না। হযরত মালেক এই কথা শুনে আশ্চর্যান্বিত হন। যথাসময়ে তিনি অত্যাচারী লোকটির বাড়ি পৌঁছে তাকে দেখে সে বলে ওঠে, আবার কি উদ্দেশ্যে আগমন করলেন? হযরত মালেক বলেন, এবার তোমাকে একটি সুসংবাদ দিতে এসেছি। তোমার সম্পর্কে একটি গায়েবী আওয়াজ শুনেছি। কথা বলে তিনি তাকে গায়েবী আওয়াজের কথা বললেন। যুবক স্তম্ভিত হয়ে বলল, যদি তাই হয়ে থাকে তাহলে আমারও মনের গতি পরিবর্তন হয়েছে। আমার যা কিছু আছে সবই তার রাস্তায় বিলিয়ে দিচ্ছি। এরপর সে তার যাবতীয় সম্পত্তি পরিত্যাগ করে আল্লাহ তাআলার পথে বাড়ি দিয়ে বের হয়ে যান। এরপর আর কেউ তাকে দেখতে পায় না। হযরত মালেক বলেন, অনেকদিন পর আমি একবার মক্কা শরীফে তার দেখা পাই। সে হেলালের ন্যায় হয়ে গেছে এবং সে বলেছে, আল্লাহ তাআলা বলেছেন যে তিনি আমার বন্ধু, আমি আমার বন্ধুর কাছে যাচ্ছি যাতে আমার বন্ধু রাজি থাকে তাই চাই, এবং আমি এও জানি যে বন্ধু সন্তুষ্টি একমাত্র তার পূর্ণাঙ্গ আনুগত্যের মাঝেই পাওয়া যায়। আমি সরল মনে তওবা করেছি, আর কখনো গুনাহ করে তার দরবারে গুনাহগার হিসাবে গণ্য হব না। এই কথা বলে সে ইহধাম ত্যাগ করে। কথিত আছে, এক সময় হযরত মালেক এক ভাড়ায় বাড়িতে ছিলেন। একজন ইহুদি তার প্রতিবেশী ছিল। হযরত মালেকের ঘরের সামনেই তার ঘর ছিল। সেখানে সে পায়খানা তৈরি করেছিল ও মলমূত্র তার ঘরের দরজায় এনে ফেলতো।
এভাবে অনেকদিন চলতে থাকলে হযরত মালেক কারো কাছে এই অত্যাচারের কথা না বলে নীরবে তা সহ্য করতে থাকেন। একদিন সে ইহুদি মালেকের কাছে এসে বলল, মালেক, আমার পায়খানার দ্বারা আপনার কোনো কষ্ট হয় না? হযরত মালেক বলেন, হ্যাঁ হয়ে থাকে, কিন্তু একটি গামলা ও ঝাড় রেখেছি, প্রতিদিন তা দ্বারা ঘরের দরজা ধুয়ে পরিষ্কার করে থাকি। ইহুদি বলল, আচ্ছা, আপনি এতদিন এত কষ্ট সহ্য করেছেন, অথচ কোনো প্রকার রাগই বা করছেন না কেন? হযরত মালেক বলেন, এটা আল্লাহ তাআলার নির্দেশ, কেননা তিনি বলেন তিনি ক্রোধ দমনকারীদেরকে ভালোবাসেন। ইহুদি বলল, আহা, ইসলাম কি উত্তম দিন, আল্লাহর প্রেমিক এই রূপে শত্রুর আচরণ ভোগ করেন এবং আল্লাহ ছাড়া অন্যর কাছে প্রকাশ করে না, বরং সহ্য করে থাকেন। এই কথা বলেই ইহুদি মুসলমান হয়ে যায়। বহুকাল পর্যন্ত মালেক কোনো দিন মিষ্টি আহার করেনি। প্রতিদিন রাত্রে রুটির দোকানে গিয়ে রুটি ক্রয় করতেন, কোনো তরকারি ব্যতীত শুকনা রুটি আহার করেই রোজার ইফতার করতেন। এতেই তিনি সন্তুষ্ট থাকতেন। একদিন তিনি অসুস্থ হয়ে গোস্ত খাবার প্রবল ইচ্ছা হয়, তবুও তিনি কিছুদিন ধৈর্য ধারণ করে পরে যখন গোস্ত খাওয়ার আকাঙ্ক্ষা চরমে পৌঁছে তখন এক পর্যায়ে দোকানে গিয়ে গোস্ত খরিদ করে তা কাপড়ে ঢেকে বাড়ি নিয়ে আসেন। সকলে জানত হযরত মালেক গোস্ত খায় না, এখন গোস্ত ক্রয় করে কি করেন তা দেখার জন্য কসাই গোপনে তার এক চাকরকে হযরত মালেকের পিছে পাঠায়। চাকরটি ফিরে গিয়ে জানায় যে হযরত মালেক গোস্ত নিয়ে এক নির্জন স্থানে গিয়ে কাপড়ের ভিতর থেকে গোস্ত বের করে তিনবার তার গন্ধ দিয়ে নিজেকে সম্বোধন করে বলেন, হে আত্মা, আজ এতটুকু মাত্র তোমার কিসমতে খাওয়া হলো, এর অধিক আর হবে না। তারপর গোস্ত ও রুটিগুলো একটি ভিক্ষুককে দান করে আত্মার সান্ত্বনার জন্য বলেন, হে আমার দুর্বল মন, তুমি কিছুদিন সবর করো, এই কষ্ট শেষ হবেই এবং তখন এমন নিয়ামত তোমার নসিবে জুটবে যার কোনো অন্ত নেই। তিনি আরও বলেন, লোকে বলে যে ব্যক্তি 40 দিন পর্যন্ত গোস্ত আহার না করে তার বৃদ্ধি লোপ পায়। আমি জানি না এই কথার অর্থ কি। আমি আজ 20 বছর যাবৎ গোস্ত খাই না, তবুও আমার বুদ্ধি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। হযরত মালেক 40 বছর বসরা নগরীতে ছিলেন। এ সময়ের মধ্যে একদিনও খেজুর খাননি, বরং খেজুরের মৌসুম শুরু হলে তিনি বলেন, হে বসরাবাসীগণ, এ দেখো, খুরমা ফল না খাওয়ায় আমার উদরে কোনো ক্ষতি হয়নি। প্রতিদিন খেজুর খেয়ে তোমাদের উদয়ে কোনো উন্নতি হয়নি। এইভাবে 40 বছর পার হওয়ার পর খেজুর খাওয়ার আকাঙ্ক্ষা তার মনে প্রবল হলে তিনি মনকে বলেন, হে মন, তোমার এই বাসনা পূর্ণ করব না। একদিন তিনি স্বপ্নে দেখেন যে কেউ যেন তাকে বলেছে, খেজুর খাও, আত্মাকে আর কষ্ট দিও না। এই স্বপ্ন দেখে তার মন খেজুর খেতে প্রবল হয়। হযরত মালেক তখন বলেন, মন, এক সপ্তাহ রোজা রাখো এবং সারা রাত ইবাদতে মশগুল থাকো, এরই মধ্যে কিছুই খাবে না, তারপর তোমার মনের বাসনা পূর্ণ করব। মন এই কথায় রাজি হয়ে তিনি এক সপ্তাহ রোজা পালন করেন। তৎপর হযরত মালেক খেজুর খরিদ করে তা খাবার জন্য এক মসজিদে গেলেন। তাকে দেখে এক বালক তার পিতাকে ডেকে বলল, বাবা, এখানে এসে দেখো, এক ইহুদি মসজিদে বসে খেজুর খাওয়ার উদ্যত করেছে। পিতা বলল, ইহুদির মসজিদে কি প্রয়োজন? এই বলে সে একটি লাঠি হাতে নিয়ে মসজিদের দিকে দৌড়ে গিয়ে এবং হযরত মালেককে দেখে তার গায়ে পড়ে বলল, খাজা সাহেব, আমাকে ক্ষমা করুন, ইহুদি ছাড়া আমাদের গ্রামে দিনে কেউ খায় না, সকলে মুসলমান, রোজা রাখে, এজন্য আমার ছেলে আপনাকে চিনতে পারেনি, জানি না বলেই সে আপনাকে এমনটি বলেছে। এই কথা শুনে হযরত মালেকের মনে দারুণ অনুতাপ হলো। তিনি বুঝলেন বালকটির কথার মধ্যে অদৃশ্য ইশারা রয়েছে। তিনি তখন বলেন, হে আল্লাহ, খেজুর না খেতেই একজন শিশুর মুখ থেকে আমার নাম ইহুদি রাখা হলো। যদি খেজুর খেতাম তাহলে কাফেরদের অদম হিসাবে আমি গণ্য হতাম। আমি প্রতিজ্ঞা করছি কখনো আমি খেজুর খাবো না। কথিত আছে, এক রাত্রে বসরা নগরীতে আগুন লাগে। হযরত মালেক নিজের লাঠি ও জুতা দিয়ে ছাদের উপর উঠে মানুষের দুরবস্থা দেখেছিলেন। কিছু লোক নিজ নিজ জিনিসপত্র সামলাতে ব্যস্ত ছিল আর কিছু লোক আগুনে পুড়ে মরছিল। মালেক বলেন, কিয়ামতের মাঠেও এমন হবে, হালকা বোঝা যার সে মুক্তি পাবে এবং ভারী বোঝা যার সে ধ্বংস হবে। একদিন হযরত মালেক একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে বলেন, আমি গিয়ে দেখলাম তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। আমি তাকে কালিমায়ে শাহাদাত বারবার বলে দিচ্ছিলাম, কিন্তু সে কেবলই 10-11 10-11 বলেছিল এবং কিছুতেই কালিমা উচ্চারণ করতে পারছিল না। অবশেষে সে আমাকে বলল, ওয়ে শেখ, আমার সামনে আগুনের এক পাহাড় উপস্থিত, যখনই আমি কালিমা পড়তে চাই তখনই সে আগুন আমার দিকে এগিয়ে আসে। হযরত মালেক বলেন, আমি এই অবস্থা দেখে তার ব্যবসা সম্পর্কে জানতে চাইলে লোকটি বলল, আমি একজন ব্যবসায়ী, মাল বিক্রি করার সময় ক্রেতাদেরকে ওজনে কম দিয়ে প্রতারণা করে ব্যবসা করতাম। হযরত মালেক সারা রাত জেগে থেকে ইবাদতে মশগুল থাকতেন। তার এক কন্যা ছিল, সে এক রাত্রে বলল, বাবা, আজ কিছুক্ষণ বিশ্রাম করো। তিনি বলেন, মা, আল্লাহর হুকুম যাতে লঙ্ঘিত না হয়, তোমার বাবা সেই ব্যাপারে সজাগ থাকে। আমি এর ভয় করি যে আল্লাহ তাআলা না করুক রাতে যখন তার খাস রহমত নাজিল হয় তখন আমি যেন ঘুমিয়ে থেকে তা থেকে বঞ্চিত না হই, তাই সারা রাত নিদ্রায় কাটাই। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী islamic video পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।